তেতাল্লিশেও কমেনি ধার, শূন্য দশমিক বারো সেকেন্ডে সূর্যকে স্ট্যাম্প আউট ধোনির। আমি হুইল চেয়ারে থাকলে ওরা আমাকে ছাড়বে না, ঠিক নিয়ে এসে খেলাবে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ম্যাচের আগে একটি সাক্ষাৎকারে এই কথাই বলেছিলেন ধোনি। দু হাজার উনিশ সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর ধোনি এখনও চেন্নাই সুপার কিংসের অন্যতম সেরা সম্পদ। তেতাল্লিশ বছর বয়সেও তার চাহিদা এক অংশও কমেনি। সেটা কেন তার প্রমাণ দিলেন সূর্যকুমার যাদবকে আউট করে। নূর আহমেদের বলে স্ট্যাম্প আউট হন সূর্যকুমার যাদব। দশ দশমিক তিন ওভারে সূর্যকুমার যাদব এগিয়ে গিয়ে নূর আহমেদকে তুলে মারতে যান। বলেন সুইপ বোঝাতে না পেরে বলের লেন্থ মিস করেন এবং বলটা সরাসরি যায় মহেন্দ্র সিং ধোনির হাতে। বল পাওয়ার পর সেটাকে উইকেটে লাগানোর পর্যন্ত ধোনির সময় লেগেছে মাত্র শূন্য দশমিক বারো সেকেন্ড। পুরোটাই এতটাই দ্রুত ছিল যে সূর্যকুমার ক্রিজে ঢোকার সময় পায়নি। স্ট্যাম্প আউট হওয়ার পর তৃতীয় আম্পায়ার থেকে লেগ আম্পায়ার সাহায্য নিলেও সূর্যকুমার যাদব অপেক্ষা না করে ড্রেসিং রুমের দিকে হাঁটা দেন। তিনি জানতেন যে ধোনির স্ট্যাম্প মিস হয় না। নূর আহমেদের দুর্দান্ত স্পেল। নূর আহমেদ চার ওভারে আঠারো রান দিয়ে নেন চার উইকেট। তার শিকার হয়েছেন সূর্যকুমার যাদব, তিলক বর্মা, রবিন মনোজ ও নমন ধীর। আফগানিস্তানের এই স্পিনার নূর আহমেদকে এবার সিএসকে দশ কোটি টাকা দিয়ে নিয়েছিল, সেটা কেন তার প্রমাণ এই ম্যাচেই দিলেন নূর।